বেশ কয়েকদিন পরে বের করলাম গরুগুলো, তো দেখি আলহামদুলিল্লাহ ভালো ইয়ে আছে, গ্রোথ আছে। তিনটা ষাঁড় ছিল, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। ঠিক আছে, দুইটাই খুব সুন্দর আমার কাছে, আপনাদের কাছে জানি না কেমন। আবার আয় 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 আয়, ইয়া করে দাও ফারুক, এদিকে খেতে দাও। আয় আয় আয়। এই কারণে বের করি না, তা আজকে মনে করলাম একটু বের করে দেখি। আয় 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 আয়। তো দুইটা শাড়ি অবশ্য বিক্রি করব যদি কেউ। আয় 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 আয়। শেডের গরু এই কারণে বের করি না, বের করলেই ঝামেলা। দাম দর দর্শক এগুলো ভিডিওর মাধ্যমে আমরা ইয়ে সরি কলের মাধ্যমে করার চেষ্টা করব। আর বাদ বাকি যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দুইটি ষাঁড় দামে দরে হইলে দিয়ে দেবো। দেখা দাও ফারুক, খেতে দাও। আয় আয় আয়।
খের খের মুখে মুখে দিয়ে থাক তাহলে পরে।
আয় আয়। এটা কিন্তু ব্রাহ্মা ক্রস, আর এটা মোটামুটি তিন মনের উপরে এটা মাংসের ওজনে আছে, তবে এটা গ্রোথ বেশি ভালো। আর এই পাশে যেটা, এটা শাহিওয়াল, এই পাশেরটা ওই এইটার থেকে এটা একটু সাইজে বড় আছে। দাও ওই জায়গায় খের ভেঙে দাও,
এ পাড়াটা বালা দেওয়া থাকে।
দাও ভেঙে দাও, ওই সামনে দাও। খাবার এত সুন্দরভাবে খায়, যেটা খাবার দেওয়া হবে সেটাই খাবে। দেখ দেখ।
দরজা খুলে।
এগুলো দুই হাজার ছাব্বিশে মাশাল্লাহ আমার মনে হয় ইয়েতে আসবে, কুরবানির টার্গেটে দুই হাজার ছাব্বিশে। তবে খামার উপযোগী দুইটাই কোয়ালিটি গরু, ভালো করে একটু দেখে নেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। গরু আসলে ভিডিওতে যা দেখতেছেন সরাসরি দেখলে বেশি ভালো লাগবে। যদি কোনো দর্শক সরাসরি আসে দেখে নিয়ে যাইতে চান তারপরেও নিয়ে যাইতে পারবেন। আমাদের গরু <clears throat> আরও কিছু বিক্রি হয়েছে, ফেনীতে বিক্রি হয়েছে, ঠিক আছে। ফেনীতে একটি বকনা আর একটি ষাঁড় বাচ্চা বিক্রি হয়েছে। আপনারা চাইলে এই অঞ্চল থেকে আমাদের এই গরু দুইটা বুকিং দিতে পারবেন। এগুলোর বয়স মোটামুটি মোটামুটি এইটার বয়স মোটামুটি দশ দশ এগারো, এইটাও একই রকম, একই বয়সের, ঠিক আছে। তবে ওইটার থেকে এইটার গ্রোথ সবসময় বেশি থাকবে, এটা স্বাভাবিক। আসলে ষাঁড় গরু আমি বিক্রি করি না, যার কারণে ষাঁড় গরুর বেচা কেনাও একটু সমস্যা, বিক্রি হয় নাই বেশ সময় ধরে। আমাদের কাছে কিন্তু এই গরুগুলো আমরা রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন কিন্তু খুবই মোটা তাজা, রানগুলো দেখেন, নাভি ভালো, আলহামদুলিল্লাহ, পছন্দনীয় জিনিস, চাইলে নিতে পারবেন। খাবার নিয়ে কোনো কমপ্লেন নাই। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পছন্দ হলে যোগাযোগ করেন।